হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। সবাইকে আগে বলি গুড মর্নিং, সুপ্রভাত। আর যারা আমার থাকতে বয়সে বড় রয়েছে এবং ছোট রয়েছে, ছোটদেরকে ভালোবাসা ও বড়দেরকে প্রণাম ও শুভ বিজয়া। তো অফিস বেরোতে হবে, সবাই জানেন যে শুভ বিজয়ার পরেই কিন্তু অফিস খুলে যায় মোটামুটি কম বেশি। আমাকেও কাজে বেরোতে হবে, কিন্তু কাজে অফিসে যাওয়ার আগে ভাবলাম যে একটু এই যে স্যাটা ভাঙা যে আপডেটটা এসেছে না, এই আপডেটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে যায়। কারণ হচ্ছে যে মেগাস্টার দেবদা যে খেলাটা দেখালো, প্রথমে যেভাবে খেলাটা শুরু হয়েছিল আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম, ঠিক আছে, আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম যে আরে বাবা কি হবে রে, এই রকম অবস্থা কেন, এই রকম বেহাল কেন, হঠাৎ কি হলো, কি হলো হঠাৎ, আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম। তারপরে যখন আস্তে আস্তে ভাবলাম যে ও না না এখন তো পঞ্চমী আছে, আস্তে আস্তে ষষ্ঠীতে একটা খেলা ঘুরবে, এবং সেইটাই হয়েছিল। পুজো শেষ মোটামুটি। তো এবার একটুখানি আপডেটে আসি যে আপনার দেবদার মেগাস্টার দেবে যে রঘু ডাকাত যে ছবিটিকে নিয়ে কন্ট্রোভার্সি তো বেশ ভালোই হলো, অনেকে অনেক কিছু বললো, তো কোনো কিচ্ছু করতে পারলো না, কিচ্ছু ছিঁড়তে পারলো না, ঠিক আছে। তো সেইখান থাকতে যে আপডেটটা এসেছে ফাইনাল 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 যে আপডেটটা, সেইটা হচ্ছে যে দেবের রঘু ডাকাত এই ছবিটি এখনও পর্যন্ত এখনও পর্যন্ত কত টিকিট সেল করেছে জানেন? রেকর্ড। এই বছরে যে কটা ছবি এসে সব থাকতে বেশি টিকিট সেল করেছে রঘু ডাকাত, এবং কত জানেন? এক লাখ চুয়াত্তর হাজার সাতশো কুড়িখানা টিকিট এখনও পর্যন্ত সেল করেছে, এই এখনও তো বাকি রয়েছে। এটা গেল পুজোরে। ভাবুন এক লাখ চুয়াত্তর হাজার সাতশো কুড়িখানা টিকিট সেল করেছে রঘু ডাকাত। তাহলে আপনি জাস্ট হিসেবটা করুন তাহলে কত টাকা বক্স অফিস আসতে পারে। এবং আর একটা ভালো বিষয় সেইটা হচ্ছে যে রঘু ডাকাতের কিন্তু এবারে কিন্তু টিকিটের যে প্রাইসটা, সেই প্রাইসটা কিন্তু বেশ ভালো ছিল। চারশো টাকা, ছশো টাকা, সাড়ে তিনশো টাকা, লোয়েস্ট গেছে আড়াইশো টাকা, দুশো সত্তর টাকা। ভাবুন, জাস্ট ইমাজিন করুন তাহলে এর বক্স এবং housefull, almost full, filling fast ভালোই গেছে কিন্তু। তারা বুঝতে পারছেন যে এইটার বক্স অফিস কীরকম আসতে পারে। পুরো স্যাটা ভেঙে দিয়েছে একদম, একেই বলে যে পুরো স্যাটা ভাঙা কিন্তু বক্স অফিস কালেকশান। এবং এটা হবে, এটা মেগাস্টার দেব বলে কথা বস, এর থাকতে আরও বেশি হলে হয়তো আমরা খুশি হতাম, তাই না? কারণ অপোজিটের নামটা কে? দেব রয়েছে। তবে যেটা রয়েছে একদম খেলা দেখিয়েছে বস, খেলা দেখিয়েছে, এখনও তো শুরু রয়েছে। তার সঙ্গে বলি ধূমকেতু এখনও পর্যন্ত একটা দুটো হলে দেখলাম এখনও পর্যন্ত হাউসফুল ফিলিং ফার্স্ট যাচ্ছে। ভাবুন, দেব শুভশ্রী ধূমকেতু পঞ্চাশ দিন হয়ে গেল, ওটা তো আলাদা ইতিহাস গড়ল, ঠিক আছে। তাহলে ওদিকে ধূমকেতু, এদিকে রঘু ডাকাত, আবার প্রজাপতি তো এখন থাকতে তো প্রজাপতি টু এর পোস্টার, টিজার সব কিছু এসে গেছে, মানে দেব পুরো ফুল ফর্মে রয়েছে, পুরো ফুল ফর্মে। তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাও। এইরকম আরও ভালো ভালো আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.